আমি পিছে টাইটেল আছে সহ সভাপতি, কত বড় নাম, আর হ্যাঁ নাম হয়েছে সভাপতি। হ্যাঁ এ আর বড় বড় কথা ক, পার বানছি নিজের টেহাদা, পার বানছি নিজের টেহাদা। কি রে আমরা কি কেউ রে গনি রে? মানছি আমরা গনলে গনবো, না গনলে নাই। হ্যাঁ কি কস টিয়া? এই খারাপ, তোর কি আমি এই মিশা কথা কইতাছি? তুই এক কাম করিস, তুই আয় পড়িস, তুই টিহা লাগুক পয়সা লাগুক, এই বেটা দরার ফলে জমি চার শতাংশ বেচ চালাইম, বাপের কম আছে রে, সারা বন্ধুর তো আমরা দে এই এলা মনে হয় যেটা বেচ চালাইম এন্দা, বাপের কম আছে রে। হ্যাঁ তুই ডরাই যাস গা, ডরে বাড়ি কি আছে? তোর ভাই হইছে ওটা সহ সভাপতি। হ্যাঁ তুই বেটা পন্ডিত করিস না, আমরা গনে না, আমরা বাইসের কম রে। হ্যাঁ কম, তুই দরের বলে বাইতা হের বিচার আমি দেখি কেমন রুম রে, আমারটা আমি জানি। আয় হ্যাঁ তুই তুই শুনে বেশি বুঝস, আয়া তুই বেশি বুঝস। এক লাইন পানি দিত না, পানি দিবার চোদ্দ গোষ্ঠী পানি দিব, কি বসে দিনা তোমার রে। হে আমার কেতে লালে দাঁড়তে না রে। হ্যাঁ এই দে তুই আমার কথাটা শুনিস, তুই শুনতে হয় দারিদ্র অবস্থাটা না। তুই আমার হ্যাঁ কি কইলে? তুই পুলিশের ডরাস না, পুলিশ লই বয়ে। আর আমরা কি কচুরে, আমরা কি এলাকার দঞ্চা দঞ্চা না অযুত হই আমরা কম লইল। আয়া আয় আমার কিন্তু মাথা তখন গরম হয়ে যেতেছে গা। এলাকার মানুষ, হ্যাঁ এলাকার মানুষ কি কইতো, আমরা কি টিয়া বসে কম আছে রে, পুলিশের ডর দেখাস। হ্যাঁ আমরা হইলাম ওদের সহ সভাপতি। এই কথাটা তোরা দেখ কইতাছি, এক ঘন্টা ধরে কইতাছি, সহ সভাপতির উপরে কিন্তু ফত আছে রে। হ্যাঁ টিয়া লাগুক পয়সা লাগুক কইছি না বাপের এই কাজ বেচ চালাইম। এটা দুনিয়াটার মাঝে মনে হয়েছে তোরে বুঝাই ফেললাম না, সব বুঝাইলাম, তোরে বুঝাই ফেললাম না। আমার সাথী পর্যন্ত মনে হচ্ছে ডিজিটাল, আমি পর্যন্ত ডিজিটাল, তুই আর ডিজিটাল হইতে না। আচ্ছা তুই বাইতা জি ডিউরি রুম না। হ্যাঁ কি কইলে? তুই ডরাস রে, তুই ডরাস, বুঝ জ্বালাইছি। তোরে দিয়ে কিস্ত হইতো না, তোরে দিয়ে হইতো না, হইছো না আর হইতো না। এরা তিন চার বাইরে কামড়া কিছি রে, কে তো পানি লেম লাইলে দেনি আম। হ্যাঁ আচ্ছা যা, আমার মাথা টান ধরলাম, তুই আ, তুই আইলে মনে করে যে আমার এই গেলাম রে, এই গেলাম গেলাম রে, এই সব সে কামড় হইলো রে, এই কেডা করছো তুই কামড়া? এই তোরে কইতেছি না, ফোন রাখ। হ্যাঁ দেখছস পালা সালা চেয়ার লয়ে বইলাম, ছাতি লয়ে বইলাম। আয়া বুঝে এই চেয়ার বাংলো কেমনে? চেয়ার ভাঙতো করতে, চেয়ার বাংলা ভায়া কই? এটা তো আমার মনে হয় আমার বাতি ছাড়া কেউ নাই। হ্যাঁ ওই হ্যাঁ সাইতেছে যে হেরা বাইন একটা ফেস লাগায়া, এই যে চেয়ারটা, এই চেয়ারটা দিয়ে গেছে, এই যে এই যে কাটছি, এটা কাটটা বালা চেয়ারটা নিয়ে এই চেয়ারটা দিয়ে গেছে। আমি সহ সভাপতি, আমার লগে ইতা ইতরামি ইতরামি পুংদামি কি দেখানো বললে আমারে। হ্যাঁ দরকার ফলে আমি সভাপতির ফত ছেড়ে দিলাম, সহ সভাপতির দরকার বলে এলাকার গ্রাম্য আঞ্চল পুলিশের ফত লইয়াম না এলে কই আমার ওয়ার্ড সভাপতি দাও। হ্যাঁ হ্যাঁ দরকার ফলে মেম্বার হয়ে যাম গা, কে সহ সভাপতি? হ্যাঁ আমার সাথে এলেছে।